এটা হচ্ছে ব্লাইন্ড চশমা, এটা হচ্ছে অন্ধ ব্যক্তিদের জন্য তৈরি।
হুম।
যখন হচ্ছে এই এই চশমা পরে অন্ধ ব্যক্তিরা হাঁটবে, তখন সামনে যদি কোনো জিনিস থাকে তখন এটা ধরবে যে সামনে কিছু আছে, যে সামনে আগাইলে আমার বিপদ হতে পারে, আমি ধাক্কা খাইতে পারি।
হুম।
এখন নিচে যদি কোনো কিছু থাকে সেটা তো এটা দেখতে পাবে না, সেই জন্য আমাদেরকে ব্লাইন্ড স্টিক ব্যবহার করতে হবে, যেন সে বুঝতে পারে যে নিচেও কিছু আছে, সেটা হলে আমি হোঁচট খেয়ে পড়ে যেতে পারবো। এটা হচ্ছে সেন্সরটা আলাদা দেওয়ার কারণে এটা হচ্ছে একটু সমস্যা হয়েছে, তাই এটা টোকা লাগলে আওয়াজ করছে।
আচ্ছা, মানে এখানে যদি আমরা মানে এই ধরনের সেন্সর দেই যে সামনে কোনো যদি বস্তু চলে আসে তাহলে সেটাকে ডিটেক্ট করতে পারবে এবং ডিটেক্ট করে তারপর সেটা এরকম সাউন্ড করবে, তাহলে এটা আরও মানে ভালো হতো।
হুম।
এবং এটাকে তার মানে তুমি বলতে চাচ্ছ যে এটাকে আরও উন্নত করার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। নিউ একটা invention by Raka. Raka is my student, very brilliant student actually. She is the student of Saint Philip's School now, which is actually easily can detect any person or anything uh, when this type of any person come in front of these goggles and any uh, element or things uh, comes close to the goggles, then automatically it can easily uh, detect the uh, person or uh, that any things. So it is very interesting actually. It is very new, new invention by Raka and her uh, friend. What's the name of her?
Mahi.
Mahi. So it is very nice and new invention actually. Congratulations, Raka, and hope in future Raka will uh, able to make a different type of uh, goggles or another things uh, which will be very useful for us, and it will be make us very glorious actually. And hopefully Raka's future will be more bright, and pray to Allah for her. Uh, look this uh, new invention by Raka, the new goggles. তো গাইস, আপনারা দেখতে পেলেন এই যে রাকার নতুন যে আবিষ্কার, সেই আবিষ্কারটি একেবারেই অত্যাধুনিক না বলা গেলেও সেটা কিন্তু তার মতো সে এখন বর্তমানে ক্লাস সেভেনের স্টুডেন্ট। তো এই অবস্থায় থেকে সে এই ধরনের একটি নতুন প্রোডাক্ট, এই হচ্ছে সেই গগলস। এটাতে যখন কোনো কিছু টাচ লাগে তখন এটাকে অটোমেটিক্যালি এইভাবে সাউন্ড মেক করে। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, এবং কোনো ব্লাইন্ড পারসন যদি এটাকে পরে হাঁটে তাহলে সে দেখা গেছে যে কোনো জিনিসের সাথে কন্ট্যাক্টে, ক্লোজ কন্ট্যাক্টে চলে আসার যে পসিবিলিটি থাকে বা সেটার কারণে সে হার্ট হতে পারে, এই জিনিসটাকে প্রতিরোধ করে। তো সেই ধরনের একটি যন্ত্র কিন্তু রাকা তৈরি করতে সক্ষম হয়েছে। এটা খুবই ইন্টারেস্টিং। ক্লাস সেভেনে এই ধরনের মানে ছোট একটি ক্লাসে সে পড়ার পরেও এই ধরনের একটি নতুন ইনভেনশন তার দ্বারা হয়েছে, এটা খুবই চমৎকার একটি বিষয়। তো তাদেরকে আসলে বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য এই ধরনের যে তাদের দ্বারা ইনভেনশনগুলো, এগুলো তাদেরকে ইন্সপায়ার্ড করাই আসলে উচিত। এবং তাদের যে স্কুল সেন্ট ফিলিপস স্কুল দিনাজপুর, তারা এই ধরনের একটি সায়েন্স ফেস্টের আয়োজন করেছিল, যেখানে রাকার এই যে নতুন ইনভেনশন, এই ইনভেনশনটি কিন্তু সেখানে প্রথম পুরস্কার অর্জন করতে সক্ষম হয়। তো আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং সবার কাছে দোয়া প্রার্থনা করছি। সালাম আলাইকুম।